Birbhum portal.
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি শান্তিনিকেতন এবং এই শান্তিনিকেতন বিশ্বভারতী ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পাওয়ার পরেই কিন্তু একাধিক রেস্ট্রিকশন দেখা যাচ্ছে বিশ্বভারতীর মধ্যে এবং একাধিক বিধিনিষেধ দেখা যাচ্ছে এই শান্তিনিকেতনে। বসন্ত উৎসব হোক কিংবা পৌষ মেলা, বিশ্বভারতী পুরোটাই কিন্তু দায়িত্ব নিয়ে এবং তাদের দেখাশোনার মধ্যে দিয়েই গোটা উৎসব পালন করছে। তবে বসন্ত উৎসবে দেখা গেল মানে একাধিক বিধিনিষেধ মধ্যে রয়েছে, বাইরে থেকে আসা কোনো বহিরাগত হোক বা কোনো পর্যটন, তারা কিন্তু প্রবেশ করতে পারবেন না বসন্ত উৎসবে। এবং পাশাপাশি জানিয়ে রাখি, ওয়ার্ল্ড হেরিটেজে তকমা পাওয়ার পরেই কিন্তু বিশ্বভারতী সিদ্ধান্ত নিয়েছে যে বসন্ত উৎসব করলে পরেও তারা বসন্ত উৎসবের মধ্যে কোনো আবির বা কোনো রং তারা ব্যবহার করবেন না এবং কাউকে করতে দেবেনও না। এবং সেই সিদ্ধান্ত নেওয়ার পরেই কিন্তু দেখা যাচ্ছে বিশ্বভারতীর তরফ থেকে আরেকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বসন্ত উৎসব করলেও বসন্ত উৎসবের সময় তারা কিন্তু বসন্ত উৎসবের যে দিন বা দোল পূর্ণিমা, যেদিন দোল পূর্ণিমার দিনেই চিরাচরিত প্রথা মেনেই বিশ্বভারতীতে পালিত হতো বসন্ত উৎসব এবং লাস্ট দু হাজার উনিশ সালেই লাস্টবার হয়েছে বসন্ত উৎসব। কিন্তু এবার দেখা যাচ্ছে যে বা বসন্ত উৎসব বা দোল পূর্ণিমা বিশ্বভারতী নিজেদের মধ্যেই সেরে ফেললো, বা বলা যেতে পারে যে বিশ্বভারতী যারা আধিকারিক এবং বা যারা ছাত্রছাত্রীরা তাদের মধ্যে সীমাবদ্ধ রাখলো বসন্ত উৎসবকে। এবং যেহেতু আগামী চোদ্দো তারিখে বসন্ত মানে দোল পূর্ণিমা পড়ছে, তো আগামী চোদ্দো তারিখে দোল পূর্ণিমা, কিন্তু সেদিনে বসন্ত উৎসব না করে বিশ্বভারতী এগারো তারিখই বসন্ত উৎসব সেরে ফেললো। কারণ বিশ্বভারতী চাইছে যে বিশ্বভারতী ওয়ার্ল্ড হেরিটেজ হওয়ার পরেই কিন্তু বিশ্বভারতীতে বহিরাগত কেউ যেন প্রবেশ না করতে পারে বা বিশ্বভারতী কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, সেই জিনিস মাথায় রেখেই কিন্তু বিশ্বভারতী সিদ্ধান্ত নিয়েছে যে বসন্ত উৎসব তারা করবে, কিন্তু করলেও একাধিক বিধিনিষেধ থাকবে তাদের মধ্যে, বহিরাগত হোক বা পর্যটক কাউকেই তারা কিন্তু প্রবেশ করতে দেবেন না। শুধু বিশ্বভারতীর ভেতরে যারা বিশ্বভারতীর আধিকারিকরা রয়েছে বা বিশ্বভারতী ছাত্রছাত্রীরা রয়েছে তারা ছাড়া বাইরের কেউ এই বিশ্বভারতীর যে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসবে কিন্তু তারা অংশগ্রহণ করতে পারবেন না। এবং বসন্ত উৎসব যেহেতু আগে করে দিচ্ছে, তাই জন্য বসন্ত উৎসবের জায়গায় তারা নাম রেখেছে বসন্ত বন্দনা, এবং সেই বসন্ত বন্দনা কিন্তু আজ পালিত হলো। ভোর পাঁচটার সময় হয়েছে বৈতালিক এবং যে শোভাযাত্রা সকাল সাতটার সময় সেই শোভাযাত্রা হয়েছে এবং এখনও পর্যন্ত অনুষ্ঠান চলছে। এবং অনুষ্ঠানের শেষে রাঙিয়ে দিয়ে যাও যে গান রয়েছে সেই গানের মধ্যে দিয়েই হবে এই অনুষ্ঠানের এই বেলার শেষ পর্ব। এবং তারপরেই কিন্তু সন্ধ্যের দিকে তাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের দিনটাকে তারা কিন্তু পালন করবে বলে এমনটাই জানা যাচ্ছে বিশ্বভারতী সূত্রে।
বল
আজকে আমাদের বিশ্বভারতীতে আহ, বসন্ত উৎসব আহ, উদযাপিত হচ্ছে। তো আমরা সকাল থেকে এসে প্রভাত ফেরি করেছি। শান্তিনিকেতন গৃহ থেকে আমাদের প্রভাত ফেরি শুরু হয়েছে। আমরা খুব আনন্দ সহকারে নাচ করতে করতে আমরা গৌড় প্রাঙ্গণের দিকে এসেছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সব প্রোগ্রাম হচ্ছে, তো খুবই ভালো লাগছে। আর প্রথমবার বিশ্বভারতীতে পার্টিসিপেট করে তো আরোই ভালো লাগছে। এরকম একটা জায়গায় পার্টিসিপেট করা তো আমার সত্যি খুবই ভাগ্যের ব্যাপার। তো খুবই ভীষণ এতটাই আনন্দিত যে স্পিচলেস, খুবই ভালো লাগছে।
बारे में and I am enjoying it. मैंने मतलब पहले ऐसा कुछ देखा नहीं था, तो ये मेरे लिए फर्स्ट टाइम है और मुझे बहुत अच्छा लग रहा है ये चीज़।
आज क्या क्या ऐसा फील कर रहे हो जी, थोड़ा हम- हमको बोलिए।
अ, इतने लोगों के बीच मैंने कभी इत- इतना अच्छा होली नहीं देखा था कहीं पे, और ये प्री होली सेलिब्रेशन है तो मुझे I am enjoying it a lot.
आप तो स्टूडेंट है यहाँ पे?
हाँ, मैं स्टूडेंट हूँ यहाँ की।
कौन सा डिपार्टमेंट?
मैं एजुकेशन डिपार्टमेंट की।
कैसा लग रहा है आपको?
मुझे बहुत अच्छा लग रहा है, मतलब इतने लोग इतने सारे मिलकर साथ में, ये सब चीज़ कभी देखा नहीं है मैंने।
आज आज दिन भर क्या करने वाले हैं आप लोग?
दिन भर घूमेंगे, खाएंगे, फोटोज खींचेंगे, लोगों के साथ मिलेंगे, नए नए लोगों के साथ मिलेंगे, कुछ नया एक्सपीरियंस करेंगे जो अभी मैं कर रही हूँ, कभी ऐसा हुआ नहीं था।
होली नहीं खे- होली नहीं खेलेंगे?
हाँ, होली खेलेंगे, मतलब होली खेलना तो मेन इंटेंशन है, बाकी वो सब जो करेंगे वो सब एडिशनल हो, वो सब है।
ফার্স্ট ইয়ার, তো এখানে আমরা খুব আনন্দ করছি, সবাই একসাথে মিলিত হয়েছি, তো খুব ভালো লাগছে আজকের দিনে।
কি কি করছো আজকে?
করছি বলতে বান্ধবীর সাথে এসেছি, ঘুরবো, ছবি তুলবো, বাস খেলবো, হোলি খেলবো, বাস।
আজকের দিনটা পেয়ে কতটা আনন্দিত?
খুব খুব অনেক বেশি, অনেক বেশি। শান্তিনিকেতনে প্রথম, আমার প্রথম ইয়ার এটা, তো আমি খুব খুশি।
কি করবে আজকে সারাদিন মানটা?
হুম সারাদিন ঘুরবো, অনুষ্ঠান দেখবো। অনুষ্ঠান হচ্ছে, এখানকার অনুষ্ঠান খুব জনপ্রিয়, তো অনুষ্ঠান দেখবো আমরা, ঘুরবো, আনন্দ করব, মজা করব, খাওয়া দাওয়া করবো।